দুই হাজার পঁচিশ সালের মে মাসে Gallup একটা রিপোর্ট পাবলিশ করে, যেখানে সিক্সটি পার্সেন্ট ফ্রেশার কর্পোরেট ক্যারিয়ারের প্রথম বছরেই disengaged হয়ে যায়। তারা fired হয় না, কিন্তু তারা ধীরে ধীরে ইনভিজিবল হয়ে যায়। No promotion, no strategy meetings. ম্যানেজাররা শুধু বলে কিপ গোয়িং, কিন্তু তারা বুঝতেই পারে না they have already stopped growing. লিঙ্কডিনের CEO mister Ryan Roslansky একবার বলেছিলেন, "The real risk for young professionals isn't getting fired, it's getting forgotten." So আজকের ভিডিওতে আমরা জানবো Freshers এবং Students কিভাবে প্রথম এক বছরে Corporate Success Mindset তৈরি করতে পারে, যাতে তারা শুধু সার্ভাইভ না, grow & shine করে। প্রথমেই আমাদের একটা জিনিস বুঝে নিতে হবে, ইউনিভার্সিটি আর কর্পোরেট লাইফ এক না। ইউনিভার্সিটি আমাদের ফাউন্ডেশন ডেভেলপ করে, কিন্তু কর্পোরেট লাইফ চায় ট্রান্সফরমেশন। ইউনিভার্সিটি আমাদের শেখায় কিভাবে প্রেজেন্টেশন বানাতে হবে, রিসার্চ করতে হবে, সাইটেশন দিতে হবে এবং টাইমলি গ্রুপ অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। শুনতে ভালো লাগে এবং সিভিতেও দারুণ দেখায়, কিন্তু কর্পোরেট চায় ভিন্ন কিছু। বস হঠাৎ করে প্রশ্ন করলে "I will get back to you later" না বলে তখনই উত্তর দিতে জানতে হবে। কাজের pressure, meeting, deadline smartly manage করতে হবে। মনে রাখতে হবে, time over creativity. Deadline maintain মানেই হিরো। টিম কনফ্লিক্ট ম্যানেজ করে আউটকাম ডেলিভার করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, শুধুমাত্র এফোর্ট দিলেই হবে না, রেজাল্ট ডেলিভার করতে হবে। কর্পোরেটে কেউ এফোর্টকে মনে রাখে না, they remember impact. আর এই গেমটা বোঝার আগেই অনেক Freshers বার্ন আউট হয়ে যায়। চলুন একটা Real Story দিয়ে বোঝার চেষ্টা করি। রফিক আর রিয়া বেস্ট ফ্রেন্ড, তারা সেম কোম্পানিতে প্রোডাক্ট রিসার্চ ইন্টার্ন হিসাবে জয়েন করে। কিন্তু ছয় মাসের মাথায় রফিক ধীরে ধীরে ইনভিজিবল হয়ে যায়। মিটিংয়ে বসে থাকে, কেউ অপিনিয়ন চায় না। ইভেন ম্যানেজার বলে, "Let's take it offline," but never gets back. কিন্তু কেন? কারণ রফিক শুধুমাত্র তার অ্যাসাইন টাস্কটাই কমপ্লিট করত। অন্যদিকে রিয়া নিজের মতো করে কম্পিটিটরস অ্যানালাইসিস ড্যাশবোর্ড তৈরি করে, যেখানে সে competitors name, pricing, product details and campaign details add করে। Also social media trend analysis show করে। এই রিসার্চ ড্যাশবোর্ড দেখার পর brand manager was shocked and said, "Wait, it looks like a full strategy deck." And the outcome is Ria got promoted because she acted like an analyst, not like an intern. So remember, just doing your job isn't enough. You need to play the game. চলুন জেনে নেই পাঁচটা game changing corporate mindset shifts, যাতে করে আপনি কর্পোরেটে শুধু সার্ভাইভ না, grow & shine করতে পারেন।
শুধুমাত্র টাস্ক কমপ্লিট করতে পারলেই হবে না, ওনারশিপ নিতে শিখুন। বস আপনার কাছে রিপোর্ট চাইবে আর আপনি ভাববেন, "How can I add more value?" একটু এক্সাম্পল দিয়ে বলি। এক্সেল দিয়ে শুধুমাত্র রেগুলার ক্যালকুলেশন না করে ট্রেন্ড লাইন অ্যাড করুন। Suggest what we need to change next quarter. Remember, growth mindset always speaks how my task affect team performance. Feedback is your success shortcut. Most of the freshers avoid feedback. Instead, তুমি জিজ্ঞেস করো, "Boss, if you need to change one thing in my work, what it would be?" McKinsey বলছে sixty one percent career stagnation হয় ইমোশনাল ইম্যাচুরিটি থেকে, not for skill gaps. Observe like a learner and act like a leaders. Observe how leaders write emails, handle conflicts, and express their opinion in meetings. Mirror them. Use summary in bullet points. মিটিংয়ে যাওয়ার আগে নিজের ডিসকাশন পয়েন্টগুলো নোট ডাউন করে রাখা। অপিনিয়ন দাও business পার্সপেক্টিভ থেকে। Remember, leaders use their presence before they get the title. Communication is your currency. আপনার কাজ যদি কেউ বুঝতেই না পারে, তাহলে সেটা এক্সিস্টই করে না। Remember, talent doesn't shine in silence. Communication is your spotlight. নিজের কাজের ব্রিফ প্রপার ওয়েতে হাইলাইট করো। স্টেক হোল্ডার বুঝে ভাষা ও টোন সেট করো। Remember, boss, colleague, client, team সবাই ডিফারেন্ট। নিজের প্রোগ্রেস এক মিনিটে এক্সপ্লেন করতে শিখো। শর্ট, স্মার্ট এবং sharp. Here is a pro tip for you. প্রতিদিন মাত্র এক মিনিট করে ভয়েস রেকর্ড করে নিজের কথাগুলোর টোন, ক্লিয়ারিটি এবং এনার্জি চেক করো। রিমেম্বার, স্কিল তোমার অ্যাসেট, কিন্তু কমিউনিকেশন তোমার currency. Learn more than your J D. তোমার জেডিতে লেখা আছে ডেটা এন্ট্রি, কিন্তু তুমি শিখবে এই ডেটাটা কিভাবে product launching timing, team K P I এবং কোম্পানি গোলে ইম্প্যাক্ট ফেলছে। কারণ যারা শুধু টাইপ করে তারা কাজ পায়, আর যারা ডেটার ইম্প্যাক্ট বুঝে তারা ডিসিশন মেকার হয়ে যায়। জেডি তোমাকে বাউন্ডারি দেয়, কিন্তু তোমার মাইন্ডসেট বাউন্ডারি ভাঙতে শেখায়। And this shows you are a business thinker, not just a worker. The three A formula for your growth: attitude, adaptability and action. Attitude. আপনার অ্যাটিটিউডই আপনার কেরিয়ারের স্টিয়ারিং হুইল। ইগো বলবে, ভাই, আমি সব কিছু জানি, কিন্তু কিউরিয়াসিটি বলবে, আমি যদি আরো বেশি জানি, তাহলে আমি আরো বেশি গ্রো করতে পারবো। অ্যাডাপ্টিবিলিটি। যারা বদলায় তারাই টিকে থাকে। নোকিয়া, ইয়াহু, কোডাক, তারা সবাই টপে ছিল, কিন্তু তারা বদলাতে পারেনি। Now the question is, আপনি কি আপনার আউটডেটেড স্কিল নিয়েই মার্কেটে থাকবেন, নাকি এআই শিখে নতুন কিছু অ্যাডাপ্ট করবেন? Action. Great idea, cool, but without an action it's just an imagination.
আপনি না করলে অন্য কেউ করবেই। দুনিয়াটা ফাস্ট মুভার্সের জন্য। Think less, act fast, execute now. Remember, learning is always important, but implementing fast is what builds confidence. Corporate mindset মানে বসকে ইমপ্রেস করা না, মানে নিজের ভ্যালু এমনভাবে বিল্ড করা যেন কেউ ইগনোর করতে না পারে। শুধুমাত্র টাস্ক কমপ্লিট করা, that's minimum. Impact create করো, that's how leaders are made. Start today, ask better questions, take ownership and build your own brand. আর এই ভিডিওটা যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে কমেন্ট বক্সে তোমার অপিনিয়ন শেয়ার করো। আর নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব how you can survive your first ninety days in any job. And please don't forget to like and share.